হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো রেডি হয়ে বেরিয়েছি, খণ্ডঘোষ যাব। তোমাদেরকে জানিয়েছিলাম আজকে রক্ষাকালী মায়ের পুজো আছে। তো ফাইনালি আমি মা, দুই মাকে সাথে নিয়েছি, বোন যাচ্ছে না। তো দেবাশিস এসছে, আমি ওকে আসতে বলেছিলাম, ওর আসার কথা ছিল না, কারণ ও না এলে আমি যেতে পারতাম না। মাম্মাকে হ্যান্ডেল করা খুবই চাপ। আর আজকে যে মেলাটায় এত ভিড় হয়, মানে কোটি কোটি লোক আসে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে মানে 11টায় বেরিয়ে যাওয়ার কথা, সেখানে আমরা যাচ্ছি 1:30, জানি না কি হবে। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। গল্প করতে করতে ফাইনালি চলে এলাম। আসবো না আসবো না করছিল মারা, তো বললাম চলো ভালো লাগবে। দেখো রাস্তাঘাটে কতটা ভিড় হয়েছে, যত টাইম যাবে তত ভিড় হবে। তো গাড়িটা পার্কিং করে দেবো। এখান থেকে যেতে অনেকটাই টাইম লাগবে, কারণ হেঁটে হেঁটে যেতে হবে। এখান থেকে গাড়ি তোমায় যেতে দেবে না, তার সামনে পুলিশ আছে, ভিড় ভাট্টায় বাইকও ঢুকতে দেবে না। তো দেখো সবাই এখানে পার্কিং করেছে দুধারে রাস্তা দিয়ে, এমনকি গ্রামের মাঠ দিয়েও সবাই আসছে। আজকের দিনে তো ভিড় হবেই, কারণ এই পুজোটা না মানে তোমার অনেক দিন ধরে হয় না, কয়েক ঘন্টার জন্য হয়। মা কয়েক ঘন্টার জন্য আসে, আবার বিকেলবেলায় মানে ভাসান হয়ে যাবে। তো চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত লাইন হয়েছে, দেখো ওই দূরে ওখানে মা এসেছে। এখানে দু সাইডে অনেক জিনিসপত্র বসেছে, মানে হিরে থেকে জিরে সব কিছুই পাওয়া যায়, কিন্তু ভিড়ে ঠেলে তোমাকে নিতে হবে। কিছু মানুষ পুজো দিয়ে বাড়ি চলে যাচ্ছে, এটাই হচ্ছে সঠিক সময়। মানে সকাল সকাল এসে পুজো দিলে তখন অতটা ভিড় হয় না, ভিড় হয়তো এরপরে ভিড় হবে শুধুমাত্র মেলা দেখার জন্য, সবাই আসবে। এরপরে যত সময় যাবে তত ভিড় হবে। আর দেখো দুই ধারে দোকান বসেছে, কিছু মানুষ তো পুজো দিয়ে চলে যাচ্ছে এই ভিড়ভাট্টার জন্য। যারা সব থেকে সকাল সকাল আসে না, তখন তো ভিড়টা থাকে না, ভিড়টা তোমার এখন থেকেই বেশি শুরু হয়। দেখো অনেকটা যেতে হবে হেঁটে হেঁটে এখনও। দেখো কত জিনিস বসেছে, তাই না? আমার তো দেখে মনে হচ্ছে সবই নিয়ে নিই। লাইনটা দেখো শুধু। রোদটাও প্রচণ্ড পরিমাণে উঠেছে, মানে খুবই কষ্ট হচ্ছে। ভাবছি মাম্মার জন্য একটা টুপি নিয়ে নিই। তো এখানে দেখলাম একটা টুপির দোকান বসেছে, এখন মাম্মার জন্য একটা টুপি নিয়ে নেব। মাম্মার জন্য একটা টুপি নিয়েছি, কি ভাগ্যিস যে ও মাথায় পরে আছে, কোনো দিন গোটা শীতকালে টুপি পরেনি, তো নতুন পেয়েছে পরেছে। এবারে দেখো এক নিমিষের মধ্যে কতটা পরিমাণে ভিড় হয়েছে। এখানে আসতে গেলে না খুব সাবধানে আসতে হয়। আগের বারে আমার দিদির পার্স চুরি হয়ে গেছিলো, তার মধ্যে অনেক টাকা ছিল। এমনকি অনেক মানুষের পার্স চুরি হয়েছে, সোনা চুরি হয়েছে, ফোন চুরি হয়েছে। তো খুব সাবধানে আসতে হয় এখানে, বারবার এটাই অ্যানাউন্স করতে থাকে।
তো এখন একটা নির্দিষ্ট জায়গায় বসবো, এই ভিড়ভাট্টাই না সবাই হারিয়ে যেতে পারে। তো একটা নির্দিষ্ট জায়গায় আমরা বসবো, মায়েরা মিলে পুজো দিয়ে আসবে। এখানে দেখো অনেক মানুষ এসে বসেছে পুকুর ধারে। এটা হচ্ছে মায়ের পুকুর, এখানে যারা মানসিক করে তারা এখানে স্নান করে মাকে পুজো দেয়। এখানে সবাই স্নান করছে। আর চারধারে দেখো মানুষ এসে বসে পুজো দিয়ে না এখানেই মুড়ি টুড়ি খায় সব, নানা রকমের খাবার বিক্রি হয়। এক নিমিষের মধ্যে দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে। মারা সব আমরা একসাথেই আসছিলাম, এখন আমার অমরপুরে মাকে খুঁজে পাচ্ছি না। তো এটা হচ্ছে মুশকিল, এই ভিড়ে না সবাই হারিয়ে যায়। হারিয়ে তো কেউ যাবে না, কিন্তু সেও হয়তো খুঁজবে, আমরাও হয়তো খুঁজবো, এরকম হতে থাকে। তো মাকে খুঁজে পাচ্ছি না, তো আরেক মা পুজোটা দিয়ে দিক, তো মা কোথায় আছে এরপরে খুঁজতে হবে। ওই দূরে মানে যেখানে ছাতাটা আছে সেখানে মা আছে। তো আমি তো অতটা দূরে কাছ থেকে দেখাতে পারছি না, অনেকটাই ভিড়। আমার মাকে 1 ঘন্টা ধরে খুঁজে চলেছি কিন্তু খুঁজে পাইনি। ফাইনালি আমারই মাইমা মাকে দেখতে পেয়েছে, দিয়ে আমাদের কাছে নিয়ে এসছে। তো এখানে সবাই মিলে হাসাহাসি করা হচ্ছে যে খুঁজে পাইনি। মা আবার, আমার শাশুড়ি মা আবার অ্যানাউন্স করতে গিয়েছিল, তো মা পুজো দিয়েছে, এখানে সবাই প্রসাদ খাবো। আর মুড়ি খাইনি অনেকক্ষণ ধরে। ফাইনালি মানে তোমার 2:30 বাজছে, 2:30 3টে বাজছে, আমি ঘুগনি চপ নিয়ে এলাম। দেবাশিস মাম্মাকে হ্যান্ডেল করছে, এরপর মুড়ি খাবো। এখানে আবার ছোটদা ছোটদির সাথে দেখা হয়েছে। তো এটা হচ্ছে ছোটদা ভাই, ছোটদি ভাই আর তাদের ছেলে। এখানে সবাইকার সাথে দেখা হয় তো খুব ভালো লাগে।
আর 5 টাকা দাও না, না ওইরকম বাচ্চার দিকে ছেড়ে দিয়ে ইয়ে করে।
খাওয়া দাওয়ার পর গল্প সেরে এরপর এসেছি মেলা দেখতে। তো মা কয়েকটা জিনিস কিনবো বলছিল, তো বুটি টুটি কিনবে, সেজন্য মাকে নিয়ে এসেছি। এখানে একটা থালাও কিনবো বলছিল, তো দেখুক মা এখানে বুটি দেখছে। ফাইনালি আমাদের কেনাকাটি সব শেষ। রাস্তায় এত ভিড়, শেষকালে আমরা মানে মেন রাস্তায় নাই হেঁটে আমরা মাঠের রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে। আমরা বাড়ি যাচ্ছি। তো মেলা থেকে কী কিনলাম নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কোনো একটা ভিডিওতে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।